নমস্কার বন্ধুরা, মিক্সড আপ বাই সিলভার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আজ আমি কী বানাচ্ছি। ভিডিও শুরুর আগেই বলে রাখি, যারা এইগুলো খান না বা এইগুলো দেখে যারা ঘৃণা পান তারা আজকে আমার ভিডিওটা অ্যাভয়েড করবেন। অনেক দিন ধরে ইচ্ছা ছিল গেঁড়ি বা গুগলি কেমন খেতে একটু টেস্ট করার। সেই কথা ননদ শুনে আজ পুকুর থেকে তুলে এনেছে গেঁড়ি, তাই আজ ওর জন্যই আমার এই ইচ্ছেটা আজ পূরণ হতে চলেছে। আমিও যেহেতু আজ প্রথমবার এই গেঁড়ি রান্না করতে চলেছি, তাই আজ গেঁড়ি ছাড়ানো থেকে শুরু করে কিভাবে রান্না করব পুরোটাই গাইড করেছে আমার ননদ। প্রথমবার এই গেঁড়ি খাওয়ার এক্সপিরিয়েন্সটাও আজ রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করব। যারা আমার মতো আগে কখনো বানাননি তারা আজ আমার ভিডিও দেখে বানিয়ে নিতে পারেন gerir jhal। তাহলে চলুন শুরু করি আজকে রান্নাটা। প্রথমেই দেখাই যে কিভাবে ছাড়িয়েছি। ফুটন্ত গরম জলে আধ ঘন্টা এইগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর জল থেকে তুলে এই যে সামনের যে খোলসটা দেখছেন এটাকে টেনে ফেলে দিলাম। এবার সেফটি পিনটা এই মাংসের মধ্যে ঢুকিয়ে একটু টান মারলেই বেরিয়ে চলে আসে এই মাংসটা। কিছু ক্ষেত্রে এদের নাড়ি ভুঁড়িটাও বা খাদ্যথলিটাও বেরিয়ে আসে, যদিও এটার ক্ষেত্রে বেরিয়ে আসেনি। এই যে এইটা যেটা ছাড়াচ্ছি এটার ক্ষেত্রে দেখুন নিচে একটু ব্রাউন কালারের কিছু একটা ঝুলছে, এটা কিন্তু ওদের ওই খাদ্যনালী বা পেটের নাড়ি ভুঁড়ি, এটাকে কিন্তু টেনে ফেলে দিতে হবে। দিয়ে এই সাদা আর ওপরের কালো অংশটা রাখতে হবে। ছাড়ানো হয়ে গেলে খুব ভালো করে 10 থেকে 12 বার ভালো করে ধুয়ে নিতে হবে। এবার এসে গেছি পেঁয়াজ কাটতে। পেঁয়াজটা মাংসের মতো করে কুচি করে কেটে নিচ্ছি। আজকে রান্নাটাও করব পুরো মাংসের মতো করে। আলুগুলো ডুমো ডুমো করে ছোট করে কেটে নিচ্ছি। যেহেতু গেঁড়িতে একটু আষ্টে গন্ধ আছে, তাই এটা মাংসের মতো করে কষিয়ে রান্না করলেই ভালো হয়, নালে কিন্তু এর আষ্টে গন্ধটা এর মধ্যে থেকেই যায়। কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু বেশি করে সর্ষের তেল। কড়ার মধ্যে দিয়ে দিলাম এলাচ আর দারচিনি। চাইলে আপনারা লবঙ্গ দিতে পারেন, আমি দিইনি, আমি এলাচ আর দারচিনি দিয়েছি। দিয়ে আলুগুলোকে প্রথমে একটু লাল লাল করে ভেজে নেব। মোটামুটি 50% সিদ্ধ হয়ে যায় এই ভাজতে ভাজতেই। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। মোটামুটি হালকা লাল হলেই ভেজে আলুগুলোকে তুলে নেব। মোটামুটি আলু ভাজা আমার হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। এবার ওই আলু ভাজার তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ, যেটা কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটাকে এবার একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে গেছে, মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো মশলা। দিয়ে দিলাম রসুন বাটা 2 চামচ, আদা বাটা 1 চামচ। দিয়ে পেঁয়াজের সাথে এবার রসুন আর আদাটা খুব ভালো করে কষতে হবে।
লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এবার মশলাটাকে জল দিয়ে দিয়ে কষবো। চাইলে গরম জলও ইউজ করতে পারেন, আমি কিন্তু ঠান্ডা জলেই কষেছি। এবার একটু সময় ধরে মশলাটা কষে নেব। মশলাটা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এই গুগলিগুলো বা গেঁড়িগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু খুব ভালো করে কষতে হবে। রান্নাটা করতে গিয়ে যেটা এক্সপিরিয়েন্স করলাম, এটা যতক্ষণ আমি কষছিলাম ততক্ষণই কিন্তু এর থেকে একটা আষ্টে গন্ধ বেরোচ্ছিলো। এটা যখন ছাড়ানোর সময় যে গন্ধটা আমার নাকে ঢুকেছিল, ঠিক সেম গন্ধ যতক্ষণ আমি রান্না করেছি ততক্ষণ কিন্তু এটা দিয়ে বেরোচ্ছিলো। যদিও লাস্টে একটু বেশি করে গরম মশলা আমি দেওয়ার পর এই গন্ধটা কেটেছিল। এমনিতেও বন্ধুরা, আমরা ছোট থেকে যে জিনিসটাকে বড় হয়েছি সেই গন্ধটা কিন্তু আমাদের হ্যাবিট হয়ে গেছে। যেমন মাছ বা মাংস আমরা যাই রান্না করি, এতে কিন্তু একটা গন্ধ আছে। মাছেরও একটা আষ্টে গন্ধ আছে বা মাংসেরও কিন্তু একটা আষ্টে গন্ধ আছে। এরই মধ্যে আমি এর মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে এবার ভালো করে কষবো। আলুগুলো ঠিক তখন দেবো যখন আমার 50% কষা হয়ে যাবে তখন। এবার জল দিয়ে এটাকে একটু কষবো, আলুগুলো সিদ্ধও এর মাধ্যমেই হয়ে যাবে। তো যেটা বলছিলাম, আমরা যারা ছোটো থেকে মাছ বা মাংস খেয়ে বড় হয়েছি তাদের নাকে কিন্তু মাছ মাংসের গন্ধটা খারাপ লাগে না। এবার এর মধ্যে বেশ অনেকখানি গরম মশলা দিয়ে দিলাম যাতে এর আঁশটে গন্ধটা কেটে যায়। দিয়ে এবার ভালো করে আরও কিছুক্ষণ কষবো। যারা ছোট থেকে গেঁড়ি খেয়েছেন বা যাদের বাড়িতে গেঁড়ি খাওয়ার চল আছে তাদের নাকে কিন্তু গেঁড়ির গন্ধটা আমার মনে হয় না খুব একটা খারাপ লাগে বলে। ঠিক সিমিলার যারা আমরা মাছ বা মাংসকে বড় হয়েছি, আমাদের যেমন মাছ মাংসের গন্ধটা খারাপ লাগে না, ঠিক সেই রকমই। কিন্তু যারা খান না বা যারা প্রথমবার খাবে তাদের কিন্তু একটু হলেও আষ্টে গন্ধ লাগবে। যাই হোক, আমি জল দিয়ে একটু আলুটা সিদ্ধ করে নিয়েছি। এবার যেইটুখানি জল আছে সেইটুখানি জল আমি শুকিয়ে ফেলবো, একদম কষা কষা করে নেব। দেখুন একদম কষা কষা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে সার্ভ করব। আর যারা যারা আমরা ট্রাই করেছি এইটা, তাদের সবার মধ্যে একজন বাদে সবাই প্রথমবারই ট্রাই করবে। তাই প্রথম আমি আমার যাকে দিয়েই শুরু করলাম আর ওকে বললাম খেয়ে বল তোর কেমন লেগেছে। ওই প্রথম আজকে খেয়ে বলেছে যে কেমন হয়েছে। খেতে যদিও খুব একটা খারাপ হয়নি, কিন্তু ওই একটু মনের মধ্যে না কিরম কিরম যেন একটা ফিল হচ্ছিলো বন্ধুরা, যেহেতু প্রথমবার খাচ্ছিলাম তো সেই জন্য। প্রথমবার যেহেতু বানিয়েছি, কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, বা কিভাবে এটা বানালে এর টেস্ট আরও বেটার হয় সেটাও চাইলে আপনারা আমাকে সাজেস্ট করতে পারেন। আর যারা আগে কখনো খাননি তারা ফার্স্টবার বানালে ঠিক এইভাবেই মাংসের মতো করে বানাবেন। তাহলে বন্ধুরা আজ আমি এখানেই বিদায় নিচ্ছি, পরে দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকবেন, পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।